হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে বরাবরের মতো চলে এসেছি ঢাকা নূরজাহান সুপার মার্কেটের দ্বিতীয় তলা 155/162 নম্বর দোকান আলভি ফ্যাশনে। আজকে আপনাদেরকে কিছু ভালো স্পোর্টসের শর্ট প্যান্ট কালেকশনগুলো দেখিয়ে দিব। এখন অনেকে রয়েছে যারা বিচে ঘুরতে যাচ্ছেন কিংবা গরমের দিনে অনেকে ভালো মানের স্পোর্টসের শর্ট প্যান্ট খুঁজছেন। তো ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। সো ভিউয়ার্স, চলে আসলাম আলভি ফ্যাশনে। এখান থেকে আপনারা খুবই ভালো মানের স্পোর্টসের শর্ট প্যান্টগুলো কিনতে পারবেন এবং খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে বিচে পরার জন্য, খেলাধুলা করার জন্য। অনেকে রয়েছেন যে ফুটবল খেলেন, সো তাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো স্পোর্টসের শর্ট প্যান্ট রয়েছে এখানে। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখন ভিউয়ার্স, আপনারা যেই শর্ট প্যান্টগুলো দেখছেন এগুলো কিন্তু মাইক্রো ফেব্রিকের, খুবই ইউনিক একটি কালার এবং এটি কিন্তু ফুল অল ওভার প্রিন্টের, ড্রাই ফিট লেখা রয়েছে এবং প্রোডাক্টের ফিনিশিং, সেলাই ফিনিশিং কিন্তু থাকবে আপনার টু নিডল সেলাই। যেহেতু সাইডে ওয়ান নিডল সেলাই হলে সেলাইটা আপনার খুলে যায় অনেক সময়, কিন্তু এই সেলাইটা আসলে খুলবে না। এবং এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকে, অনেকগুলো কালার কোয়ান্টিটি হয়ে থাকে। আমি একটি একটি করে আপনাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। এবং প্রোডাক্টের প্যান্টের দুই পাশে দুইটি পকেট রয়েছে এবং পকেটটাও খুবই প্রিমিয়াম রাখা হয়েছে, বারিনটেক দেওয়া রয়েছে যাতে পকেট ছিঁড়ে ফেসে না যায়। এবং কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই কালারগুলো দেখছেন, এই যে ব্ল্যাক কালার খুবই সুন্দর। ব্ল্যাক তো সবারই পছন্দের এবং ব্ল্যাকটা দেখার সেরকম কিছু নাই, কিন্তু আসলে ফেব্রিকটা খুবই ভালো। গরমের দিনে আপনারা এগুলো পরলে বেশি ঘাম হবে না, অনেক আরাম হবে। তারপর একটি কালার দেখতে পাচ্ছি, এই কালারটিও খুবই সুন্দর। অ্যাশ কালারের মধ্যে আপনার চেক চেক রয়েছে এবং চেকটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর দেখতে। এখানে সাইডে অ্যাডিডাস লেখা রয়েছে, যেহেতু স্পোর্টস সেগমেন্টের, এবং অ্যাডিডাস লেখাটা খুবই সুন্দর। এবং পিছনে ড্রাই ফিট লেখা রয়েছে এবং সাইজ কিন্তু অ্যাভেলেবেল M, L, XL, যার যেই সাইজ লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ফিতার কোয়ালিটিও খুবই ভালো রাখা হয়েছে। তারপর এখন একটি কালার দেখতে পাচ্ছি, এটিও কিন্তু খুবই সুন্দর, আন্ডার আর্মরের লোগো রয়েছে এবং এটি কিন্তু স্টেপের, খাড়া স্টেপের রয়েছে এবং ফেব্রিকটা খুবই ভালো, খুবই সফট ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন আপনারা। সো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান, এবং পকেটের ফেব্রিকটা কিন্তু খুবই ভালো ভিউয়ার্স, এবং ডাস্ট প্রুফ ফেব্রিক, এটার মধ্যে ময়লা ঢুকলে বের হয়ে যায়। এবং পকেটও খুব বড় রয়েছে, আপনারা ফোন, চাবি খুবই আরামসে ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এরপরে যে এই কালারটি আমরা দেখব সেটি হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট আপনার এই যে প্রিন্ট রয়েছে, বল প্রিন্ট বা ধানের শীষ যেরকম থাকে ওইরকম প্রিন্টের মতো অ্যারো শেপের রয়েছে এবং প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আসলে কোয়ালিটি আলভি ফ্যাশনের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে সেরকম দেখার কিছু নাই, তাদের কোয়ালিটি বরাবরের মতোই খুবই ভালো হয়ে থাকে। তাদের ভালো কোয়ালিটির জন্য কিন্তু তাদের ট্রাউজার, তাদের short pant, থ্রি কোয়ার্টার এবং জ্যাকেটগুলা তারা বিক্রি করেন এবং খুবই পপুলার তারা এই নূরজাহান সুপার মার্কেটের মধ্যে। সো দেখতেই পাচ্ছেন এখন যে প্রিন্টটি দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক এবং ডিজাইনটা কিন্তু অস্থির। মামা, আপনার মামা যারা রয়েছেন, যারা কক্সবাজার ঘুরতে যাচ্ছেন, প্যান্টটি পরে যখন সমুদ্র সৈকতে হাঁটবেন অস্থির লাগবে। এখন এই কালারটি দেখতে পাচ্ছি খুবই সুন্দর, আপনার এটার মধ্যে এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে এবং প্রিন্টটি কি প্রিন্ট এটা আপনারা কমেন্ট করে জানান। আসলে প্রিন্টটা দেখতে মনে হচ্ছে যে জুসের গ্লাস। সো ভিউয়ার্স, তার পাশেই রয়েছে স্কাই কালারের মধ্যে একটি short pant এবং এটাও কিন্তু খুবই সুন্দর। ভিউয়ার্স, আমার কাছে না এই কালারটা আসলে সত্যি বলতে অনেক ভালো লাগে, কারণ এই কালারটার সাথে আপনি সাদা কালার টি শার্ট পরতে পারেন বা ব্ল্যাক কালার বা বিভিন্ন ধরনের অল ওভার প্রিন্টেড টি শার্ট কিন্তু পরে বা ড্রপ শোল্ডারের সাথে এইসব ধরনের হাফ প্যান্টগুলো পরে যখন আপনি বিচে নামবেন তখন কিন্তু অস্থির লাগবে। আর যারা DSLR camera দিয়ে শ্যুট করবেন তাদের তো কথাই নেই মামা, ঠিক আছে? খুবই সুন্দর ডাব গাছের প্রিন্ট রয়েছে, নারকেল গাছের প্রিন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে আমার প্রত্যেকটি প্রোডাক্টই খুব ভালো লাগে, তার মধ্যে বিশেষ করে এইসব ধরনের এই অল ওভার প্রিন্টের মধ্যে যেসব এইসব গাছের প্রিন্ট বা পাতার প্রিন্ট থাকে না, আমার কাছে খুব ভালো লাগে। সো শর্ট প্যান্টগুলো যারা কিনতে চাচ্ছিলেন ওই শর্ট প্যান্টগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 350 টাকা। হ্যাঁ, 350 টাকা হলে শর্ট প্যান্টগুলো কিনতে পারবেন। আর এখন আমরা প্রোডাক্টে যেগুলো দেখছি সেগুলো হচ্ছে আপনার three quarter pant viewers. Three quarter যারা হাঁটুর উপরে যেই প্যান্টগুলো ছিল ওগুলো দেখাইছি, এখন এগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু হাঁটুর নিচে থাকবে ভিউয়ার্স, খুবই সুন্দর। এবং এটার কোয়ালিটিগুলো কিন্তু সেম হবে, টু নিডল সেলাই ফিনিশিং হবে, নিচে আপনার রেডিয়াম টাইপ রয়েছে এবং এগুলার কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিব। এবং থ্রি কোয়ার্টার প্যান্টে কিন্তু আপনার পিছনেও পকেট রয়েছে, ঠিক আছে, পিছনে একটি পকেট রয়েছে যেটাতে কুইক ড্রাই রয়েছে লেখা এবং কোয়ালিটি কিন্তু সেম, টু নিডল সেলাই, সিঙ্গেল নিডল সেলাই হলে অনেক সময় ফেসে যায়, এটা কিন্তু আপনার ফেসে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার সেরকম কোনো সম্ভাবনা নেই। ভিউয়ার্স, কোয়ালিটিগুলো দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে আসলে ভিডিও দেখে অনেকে কিনেন, তারা যদি একটু কোয়ালিটিটা ভালোভাবে না দেখেন দেখা যাবে আপনারা প্রোডাক্ট কিনতে সেরকম ট্রাস্ট করতে পারবেন না। সো এই জন্যই ভিডিওতে আপনাদেরকে সেলাই ফিনিশিং দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দুই পাশে দুইটি পকেট রয়েছে, খুবই বড় পকেট রয়েছে। অনেকের S25 ultra যাদের রয়েছে তারাও কিন্তু অনায়াসে ফোনটা রাখতে পারবে, আইফোন যাদের রয়েছে তারাও রাখতে পারবে। আর যেসব ছোটোখাটো ব্র্যান্ডিং ফোন রয়েছে তা তো সমস্যাই নেই দাদা ভাই, দুইটা জায়ান্ট সাইজের ফোন যদি রাখতে পারেন বাকি আল্লাহর রহমতে সব ধরনের ফোন রাখতে পারবেন। সুরেশ ক্যামো প্রিন্টের এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। এবং এরপরে চলে যাব ক্যামো প্রিন্টেরই আরও একটি কালার, সেটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে। এটি কিন্তু ইউনিক, এটি কিন্তু সচরাচর এই ধরনের কালারটা দেখা যায় না। এই কালারটাও সুন্দর, যারা চান নিতে পারেন। এবং অনলাইনে যারা অর্ডার করবেন তারা একটি স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই কালারটাও সুন্দর, ক্যামো প্রিন্টের মধ্যে, মানে আর্মি প্রিন্টের মধ্যে আপনারা থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল এম, এল, এক্সেল, যার যেই সাইজ লাগবে আপনারা ভাইয়া নিতে পারেন, ঠিক আছে। এবং এগুলার প্রাইস কিন্তু খুবই কম, আগে যেই প্রাইসটা ছিল তার থেকেও আরও কমায় দিছে। তো প্রাইসটা বলার আগে কালারটা দেখাই দিই, এটা হচ্ছে কালো কালার, জনগণের ক্রাশ কালার, যে প্রোডাক্ট ধরলেই নাকি তাদের কালো কালার সবার আগে মানুষ পছন্দ করে। তো আসলে আমারও তো কালো, আমার কালো পছন্দ, কিন্তু প্যান্ট হিসেবে থ্রি কোয়ার্টার হিসেবে আমি মনে করি যে আমি কালো না নিয়ে আমি অন্য সব কালারফুল প্যান্টগুলো নিব। সো যারা এইসব ধরনের প্যান্টগুলো নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন ঢাকা Noorjahan super market Alvi ফ্যাশনে, 155 বা 162 নম্বর দোকানে চলে আসলে কিন্তু এইসব ধরনের থ্রি কোয়ার্টারগুলো কিনতে পারবেন। এরপরে যেটা দেখছি এটা কিন্তু ভাইয়া খুবই সুন্দর একটা প্যান্টের বইলে দিই, এটা কিন্তু all over stitch three quarter প্যান্টের মধ্যে এটা কিন্তু একমাত্র প্যান্ট যেটা অল ওভার স্ট্রেচ, এবং এটার মধ্যে থ্রি নিডেল সেলাই আছে। এটার মধ্যে আগে ছিল টু নিডেল, এটা হচ্ছে আপনার থ্রি নিডেল সেলাই, ঠিক আছে। স্কোয়ারা ব্র্যান্ডের স্পোর্টসের three quarter pant যারা নিতে চান নিতে পারবেন। সাইজগুলো এটারও আপনার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে ভিউয়ার্স। আমি কোয়ালিটিটা আরেকটু দেখা দিই, এই যে ক্লোজ থেকে দেখতেই পাচ্ছেন, আরও কালারগুলো দেখলেন, এটাও একটু দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। তারপরে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন এই যে এই ক্যামো প্রিন্টের ট্রাউজারগুলো আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ। প্রাইস কিন্তু পড়বে মাত্র 500 টাকা। এর পূর্ব প্রাইস ছিল কিন্তু আপনার 550 টাকা, এখন যেটা দেখতেছেন এগুলো মাত্র 500 টাকা হলে কিনতে পারবেন যে কোনো কালার। থ্রি কোয়ার্টার প্যান্টের প্রাইসগুলো বলতেছি ভিউয়ার্স, মাত্র 500 টাকা হলে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি কোয়ার্টার প্যান্টগুলো কিনতে পারেন। যার যেই কালার পছন্দ নিতে পারবেন। এবং প্রত্যেকটা কালার আরেকবার দেখা দিতেছে ভাইগনায়, মানে মামা, আমাদের মামা শিশির মামা দেখা দিতেছে। যারা চান নিতে পারেন। এবং অনলাইনে যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা কিনতে চান নিতে পারেন। আরেকটা কথা বলে দিই, আপনারা অনেকে আছে শর্ট প্যান্ট কিনতে চান, তাদেরকে এক পিস শর্ট প্যান্টের জন্য অনেক সময় দেখা যায় আপনার ডেলিভারি নেন, তো ডেলিভারি চার্জে আপনারা 80 টাকা থেকে 100 টাকা চলে যায় ঢাকার মধ্যে যারা আছেন। তো তাদের জন্য একটা সুবিধা বলে দিই, আপনারা 3-4 জন ফ্রেন্ড মিলে প্যান্ট অর্ডার দিবেন, 2টা 3টা প্যান্ট হইলে কী হবে, এক ডেলিভারিতে আপনারা এই 2টা 3টা প্যান্ট নিয়ে নিতে পারলেন। তো সহজে বলে দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, সহজ location Dhaka Noorjahan super market Alvi fashion, 155/162 নম্বর দোকান, আপনারা চলে আসতে পারেন। এবং যারা অনলাইনে কিনবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।